আসসালামু আলাইকুম। BD CRICKET ADDA-র পক্ষ থেকে আমি রকি আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভাই তেমন কিছু বলবো না আজকের ভিডিওতে, জাস্ট কিছু কথা বলবো। সেটা হচ্ছে আমাদের যে আয়ারল্যান্ডের সাথে যে আমাদের ভরাডুবি হলো, প্রথম ম্যাচ যে আমরা হেরে গেলাম, এখানে আপনি কাকে দায় দিবেন? আমাদের টপ অর্ডার ব্যাটসম্যান নাকি বোলারদের দায় দিবেন? এখানে দায়টা কার? আমার কথা হচ্ছে টিমের পরিবেশটাই তো ভাই সুন্দর নাই, টিমের পরিবেশটাই তো ভাই নষ্ট হয়ে গেছে। কিভাবে? ওই যে লিটন দাস জানেন না, শামীম পাটোয়ারিকে বাধ্য হয়েছে, আবার লিপু ভাই মিডিয়ার সামনে এসে বললে, ক্যামেরার সামনে এসে বললেন যে লিটন দাস মিথ্যা কথা বলতেছেন। তার মানে এই যে আসলে কাদা ছোড়াছড়ি টিমের ভিতরে, মানে এই কাদা ছোড়াছড়ি করলে আসলে টিমের প্লেয়ারদের মন মানসিকতা বা পরিবেশ তো ভাই সুন্দর থাকে না। যার কারণে হয়তো বা বাংলাদেশ ম্যাচ হারছে, এটা বলতে পারেন। অনেকে এইভাবেও বলতেছে যে লিপু ভাইয়ের সাথে নাকি লিটন দাসের অনেক কিছু হয়ে গেছে, সামনের সিরিজ থেকে নাকি লিটন দাস ক্যাপ্টেনই থাকবেন না। মানে ভাই যে যার মতো করে আসলে কথা বলতেছেন। তবে আসলে সত্যিটা কি ভাই আমরা আসলে কেউ জানি না। আমার কথা হচ্ছে যে ভাই টিমের ভিতরে পরিবেশটা সুন্দর রাখতে হবে। বাংলাদেশ টিমের প্রত্যেকটা প্লেয়ারকে 100% এফোর্ট দিয়ে খেলতে হবে। কিন্তু এখানে আমি একটা জিনিস মানে পাইছি যে সেটা হচ্ছে আমাদের চারজন ওপেনার তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, সাইফ হাসান এবং লিটন কুমার দাস। এই যে আমাদের চারজন ওপেনার, প্রথম এই চারজন প্লেয়ার খেললো, আমার কথা হচ্ছে এখান থেকে একজন কমিয়ে আমরা তিনজন আমরা টপ অর্ডার ব্যাটসম্যান বা ওপেনার এই 4 নাম্বার পজিশনে তাহলে দেয়, 5 নাম্বারে একজন মিডল অর্ডার ব্যাটসম্যানে কি খেলাতে পারতাম না আমরা? মাহিদুল ইসলাম অঙ্কনকে আমরা সুযোগ যেহেতু দিলাম, তাহলে কেন আমরা মাহিদুল ইসলাম অঙ্কনকে আমরা এই নাম্বার 5-এ খেলালাম না? এটা আসলে ভাই আমার কোনো মানে কি বলে যে বিসিবি যে সমস্ত কাজকাম করে বুঝছেন, এবং আপনাদের ওই চিন্তারও বাইরে, মানে ওনারা কাজ করে ফেলে। মাহিদুল ইসলাম অঙ্কনকে আমরা কেন 5 নাম্বারে খেলালাম না? আমরা টপ অর্ডার থেকে একজনকে কমিয়ে দিলাম। আমরা তিনজন ওপেনার আছে, মানে যদি আপনি বলেন যে লিটন দাস তো আসলে ওপেনার হিসেবে এখন খেলতেছে না, লিটন দাসকে আমরা নাম্বার 3-এ খেলাচ্ছি, তো ভালো কথা, আপনার লিটন দাসকে নাম্বার 3-এ খেলান, তো তিনজন ওপেনার থেকে আপনি দুজন ওপেনারকে খেলান, আর নাম্বার 5-এ আপনি মাহিদুল ইসলাম অঙ্কনকে খেলান। তো এই ছেলেটাকে আপনার টিমে নিয়েছেন, তো খেলাবেন না?
আমার তো মনে হয় যে প্রথম ম্যাচে উচিত ছিল মাহিদুল ইসলাম অঙ্কন এই ছেলেটাকে আপনার নাম্বার 5-এ খেলানো। এরপর আছে নুরুল হাসান সোহান। জাকের আলী অনিকের তো ভাই ওই মানে জেলো হেকো দুই, বুঝতে পারছেন? মানে উনি যে ওই যে আউটসাইড অফ স্টাম্পের বলে উনি ছয় মারতে যাবেন, টেনে লেগ সাইডে আউট হয়ে যাবেন। মানে এটা ওনার পুরাতন রোগ, ওই রোগের থেকে এখনো আলহামদুলিল্লাহ ভাই মুক্তি পাই নাই। হ্যাঁ, তো বিসিবি জানি না কেন বারবার জাকের আলী অনিককে খেলাচ্ছে। আমার মনে হয় যতক্ষণ না ওই রোগটা তার ভালো না হবে ততক্ষণ পর্যন্ত তাকে সেরা ইলেভেনে না খেলানোটাই উত্তম। যেহেতু আমাদের নুরুল হাসান সোহান আছে একজন ফিনিশার, আর নুরুল হাসান সোহান যেহেতু আছে ফিনিশার, ফিনিশিং রোলেই তো জাকের আলী অনিক খেলে, তো ওই পজিশনে আপনার নুরুল হাসান সোহান যেহেতু আছে এবং জাকের আলী অনিকের থেকেও মানে সিনিয়র এবং এক্সপিরিয়েন্স একজন পার্সন, আমার মনে হয় জাকের আলী অনিক দিয়ে মানে রেস্ট দিয়ে নুরুল হাসান সোহানকেই খেলানো উচিত ফিনিশিং রোলে। এমনি তো আমাদের শামীম হোসেন পাটোয়ারি তো নাই এই সিরিজে। যাই হোক, আমার কথা হচ্ছে নুরুল হাসান সোহানকে খেলানো হোক নাম্বার 6-এ, আর নাম্বার 5-এ অবশ্যই মাহিদুল ইসলাম অঙ্কনকে খেলানো হোক, নাম্বার 4-এ তাওহিদ হৃদয়, 3-এ লিটন কুমার দাস, ওপেনিং এ তানজিদ হাসান তামিম এবং সাইফ হাসান। তো এই 6 জন ব্যাটসম্যান যদি খেলে আজকের ম্যাচে দ্বিতীয় টি টোয়েন্টিতে, আমার মনে হয় স্কোরটা খুব ভালো হয়। এখানে আমাদের আর বাকি যে 5 জন বোলার আছে, রিশাদ হোসেন, নাসুম আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানভীর হাসান সাকিব। আমি মনে করি সাইফুদ্দিনকে দ্বিতীয় টি টোয়েন্টিতে খেলানো হোক, কারণ উইকেটটা ব্যাটিং ফ্রেন্ডলি। সাইফুদ্দিন যেহেতু একজন অলরাউন্ডার, আর 7 নম্বর পজিশনে সাইফুদ্দিন যদি ব্যাটিং করতে পারে আলহামদুলিল্লাহ ভালো কিছু করবে। তবে আমি দেখতে চাই দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে সাইফুদ্দিনকে খেলানো হোক। তো এটাই ছিল ভাই আমার নিজের মানে পছন্দের সম্ভাব্য একাদশ আর দ্বিতীয় টি টোয়েন্টি উপলক্ষে। বাকিটা ভাই টিমের সিদ্ধান্ত, তারা কি করবেন না করবেন। তো সবাই ভালো থাকবেন। BD CRICKET ADDA-র পক্ষ থেকে আজকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।